ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধে ইসরায়েলকে রক্ষা ও ইরানের ক্ষেপণাস্ত্র ঠেকাতে যুক্তরাষ্ট্র তার উন্নত ক্ষেপণাস্ত্র বিরোধী ব্যবস্থা terminal high altitude area defence থাডের মোট পনেরো থেকে বিশ শতাংশ ব্যবহার করেছিল। দক্ষিণ কোরিয়া ভিত্তিক মিলিটারি ওয়াচ ম্যাগাজিন এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, ইরান ইসরায়েল যুদ্ধের সময় ষাট থেকে আশিটি ইন্টারসেপ্টর ব্যবহার করা হয়েছিল। একটি থাড ইন্টারসেপ্টরের একক উৎক্ষেপণের খরচ বারো থেকে পনেরো মিলিয়ন ডলার। এতে মোট খরচ দাঁড়ায় আটশো দশ মিলিয়ন ডলার থেকে এক দশমিক দুই এক পাঁচ বিলিয়ন ডলার, যা ইরানের ক্ষেপণাস্ত্র তৈরির মোট খরচের চেয়ে অনেক ব্যয়বহুল। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, দু হাজার চব্বিশ সাল থেকেই ইসরায়েলে থাড সিস্টেম মজুত করে রেখেছিল যুক্তরাষ্ট্র। ইরান তার পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলার জবাবে ইসরায়েলের বিভিন্ন শহরগুলোতে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। এর মধ্যে ছিল গাদার, এমাদ, খাইবার শেকান এবং ফাত্তাহ এক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মতো মডেল, যা ম্যাক পনেরো বেগে ছোড়ার কারণে প্রতিহত করা কঠিন ছিল। এদিকে ইসরায়েলে থাড প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের ফলে চ্যালেঞ্জের মুখে পড়েছে যুক্তরাষ্ট্র, কারণ বছরে মাত্র পঞ্চাশ থেকে ষাটটি ইন্টারসেপ্টর তৈরি করা যায়। এর অর্থ হল এগারো দিনের মধ্যে যা খরচ করেছে তা পূরণ করতে কয়েক বছর সময় লাগতে পারে। মূলত উত্তর কোরিয়া এবং ইরানের মতো দেশগুলোর ক্রমবর্ধমান ক্ষেপণাস্ত্র সক্ষমতা মোকাবেলা করার জন্য থাড প্রতিরক্ষা ব্যবস্থা ডিজাইন করা হয়েছিল, কারণ দেশগুলো অতিমাত্রায় প্রচলিত বা পারমাণবিক বোমা বহনে সক্ষম মাঝারি এবং দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহারে সক্ষম। Syed Nowshad, Bijoy T V, news desk.